আসসালামু আলাইকুম। আমাদের কুমিল্লা বরুড়ার এই লতাগুলা চাষ করে এক একজন কৃষক লক্ষ লক্ষ টাকার মালিক হয়েছে। এটা কিভাবে সম্ভব? এটা একটাই কারণ হচ্ছে আমাদের এটা এমন পরিমাণ লতা দেয় যে আপনি সেল করে শেষ করতে পারবেন না। আপনার থেকে কচুটাও হবে, লতি হবে। লতি এক একটা লতি 1.5 থেকে 2 হাত লম্বা হয়। অনেক জাতের যশোর নাটোর থেকে অনেকে বীজ এনে রোপণ করেন, দেখা যায় এগুলা সামান্য কয়েক ইঞ্চি লম্বা হয়ে গাছ বের হয়ে যায়, তখন এই লতাটা সেল করা যায় না। দেখতে পাচ্ছেন আমাদের আরও একটি নতুন জমি, এখানে 2 মাস পর থেকে ইনশাল্লাহ লতা সেল হওয়া শুরু হবে। আমাদের এটার বয়স প্রায় 20 দিন হয়ে গেছে, আর 1-1.5 মাস পর থেকে লতা শুরু হবে বের হওয়া। একটা বিষয় লক্ষ্য করেন, আমার জমিতে কোনো আগাছা নেই। যদি আপনি আগাছা পরিষ্কার করতে পারেন, স্পেশাল একদম পরিষ্কার ক্ষেত করতে পারেন, তাহলে এটাতে কোনো রকমের পোকার আক্রমণ হবে না। পোকার আক্রমণের জন্য হয় আশেপাশে জঙ্গল থাকে জমিতে গাছের পাশে, সেজন্য আগাছার কারণে আবার পোকার আক্রমণ হয়। আমাদের এই জমিতে দেখেন কোনো পোকার আক্রমণ নেই, প্রত্যেকটা পাতায় সবুজ, দেখতে খুব সুন্দর। আর আমাদের কুমিল্লা বরুড়া হচ্ছে লতিরাজের জন্য বিখ্যাত। বিশ্বের প্রায় 52 দেশে আমাদের লতা উৎপাদন রপ্তানি হয়েছে। এটা নিয়ে অনেক নিউজ হয়েছে, সেটা সকলেই জানেন, এটা বলার কিছু থাকে না। 52 দেশে কেন আমাদের লতাগুলো যায়? এটা দেখতে অনেক সুন্দর, খেতে অনেক সুস্বাদু, চাহিদাও খুব বেশি, কালার ডিজাইন সব দিক দিয়ে খুব ভালো, বাজার চাহিদা এটা খুব সুন্দর। এটা এমন পরিমাণ হয়, মোট কথা লতা এটা বেশি হয়, আর কাঠ কচুও হয়, এটা চাহিদা খুব বেশি। অনেক কৃষকরাই ধান বাদ দিয়ে এখন সবাই এই লতিরাজ চাষ করে আমাদের বরুড়ার। এটাতে আপনার লতাও সেল হবে, আবার কাঠটাও ভালো অঙ্কে সেল হবে, চারা সেল হবে, ফুল সেল হয়, সব দিক দিয়ে মোটামুটি ভালোই। আপনি যদি মনোযোগ দিয়ে করতে পারেন আলহামদুলিল্লাহ ভালো একটি ফলাফল পাবেন। এই যে এটা হচ্ছে আমাদের বিশাল বড় বীজতলা, এখানে আমরা বীজের জন্য এই গাছগুলো রেখেছি। এগুলো থেকে আমরা লতা উঠাই না, বেশি বড় হয়ে যায় তখন দু একটা উঠাই, বেশিরভাগ আমরা চারার জন্য বীজ রেখে দিই। এখান থেকে বীজ নিয়ে আমাদের এই জমিটা করা, দেখেন খুব সুন্দর পাশের জমিতে এটাই দেখেন কিভাবে ডোর দিয়ে সোজা করে লাগানো হয়েছে। আর এই বীজতলা থেকে আমরা বীজগুলো দিয়ে থাকি, যারা চারা অর্ডার করেন। এখানে বিশাল বড় বীজতলা রয়েছে, আপনারা আসলেও দেখতে পারবেন ইনশাল্লাহ। এ হচ্ছে আমাদের বীজতলা। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যে কোনো পরামর্শ লাগলে অবশ্যই কল দেবেন, আমি সবসময় আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ।